সরকারি হাসপাতালের লিফটে ৪২ ঘণ্টা আটকে রোগী, জানেই না কর্তৃপক্ষ। চিকিৎসা করাতে এসে লিফটের মধ্যে আটকে পড়লেন রোগী, জানতেই পারলেন না তিরুঅনন্তপুরম মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। দুদিন পর লিফটের মধ্য থেকে তাকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয়। দুরাত ও একদিন লিফটের মধ্যে আটকে থাকার পরও রবীন্দ্রন নায়ার নামে ওই ব্যক্তি বেঁচে গিয়েছেন। এই নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছে পরিবার। তারা আইনি পদক্ষেপের বিষয়ে ভাবনাচিন্তা শুরু করেছে। অন্যদিকে Kerala সরকারের তরফে এই ঘটনায় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। Kerala র তিরুঅনন্তপুরমের উল্লুরের বাসিন্দা রবীন্দ্রন নায়ার তিনি গত শনিবার সকালে তিরুঅনন্তপুরম মেডিকেল কলেজ ও হাসপাতালের অর্থোপেডিক বিভাগে পিঠের ব্যথার চিকিৎসা করাতে যান। সেখানে তার কিছু মেডিকেল টেস্ট করা হয়। তারপর তিনি বাড়ি ফিরে যান। দুপুরে আবার তিনি ওই মেডিকেল কলেজে আসেন মেডিকেল টেস্টের রিপোর্ট নেওয়ার জন্য। সেই সময় লিফটে ওঠার পর সেটি বন্ধ হয়ে যায়। তিনি বেশ কয়েকবার লিফটের অ্যালার্মের সুইচ চাপেন, তারপরও তাকে কেউ উদ্ধার করতে যাননি। এরপর তিনি ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন পরিবারের সঙ্গে। ইতিমধ্যে তার ফোনটি হাত থেকে পড়ে যায় এবং ভেঙে যায়। তারপর তিনি আর বাইরের কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেননি। ফলে তিনি লিফটেই আটকে যান। এদিকে তিনি বাড়ি না ফেরায় চিন্তায় পড়েন তার পরিবারের সদস্যরা। তার পরিবারের তরফে মেডিকেল কলেজ থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়। মেডিকেল কলেজের কেউ জানতেন না যে একজন রোগী লিফটে আটকে আছেন। সোমবার সকাল ৬টা নাগাদ রবীন্দ্রন নায়ারকে লিফটে আটকে থাকতে দেখা যায়। অপারেটর এসে লিফট খুলে দেখেন রবীন্দ্রন নায়ার সংজ্ঞাহীন অবস্থায় পড়ে রয়েছেন। অপারেটর জানিয়েছেন যে লিফটের সামনে একটি বোর্ড ছিল, সেখানে ওই লিফট না ব্যবহারের কথা লেখা ছিল। কিন্তু রবীন্দ্রন নায়ারের পরিবারের অভিযোগ, বিকল লিফটের সামনে কোনো সতর্কতামূলক বোর্ড লাগানো হয়নি। এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে রবীন্দ্রন নায়ারের পরিবার। Kerala র স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। তিরুবনন্তপুরম মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার এই ঘটনার বিষয়ে নিরাপত্তা অফিসারের কাছে রিপোর্ট চেয়েছেন। ওই সুপার জানিয়েছেন যে এই ঘটনায় কোনো কর্মচারী দোষী প্রমাণিত হলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই ভিডিওতে থাকা তথ্য ইটিভি ভারতে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।